Hello everyone, this is me SHAROWARSHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া মাইগ্রেশন পলিসিতে নতুন কিছু নিয়ম আসতেছে, স্টুডেন্টদের জন্য কিছু রুলস আসতেছে। যারা নতুন আসতেছেন বা অলরেডি ভিসা অ্যাপ্লাই করছেন, সিইউর জন্য অ্যাপ্লাই করছেন, বা যে অলরেডি ভিসা পেয়ে গেছেন বা যে অ্যাপ্লাই করবেন ভবিষ্যতে চিন্তা করতেছেন, এই ভিডিওটি আপনি দেখুন। হ্যাঁ, আপনার জন্য এই ভিডিওটি মূলত। আর যারা অলরেডি অস্ট্রেলিয়াতে আছে তাদের মেজরিটি এটা জানে, সো এর মধ্যে এমন কেউ যদি দেখে থাকেন তাহলে আপনি স্কিপ করতে পারেন। বাট যারা নতুন অ্যাপ্লাই করতেছেন বা নিউ কামার্স, আমি এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্যই বানাচ্ছি। কারণ এই ভিডিওতে আমি লাইক এক্সপ্লেন করব যে অস্ট্রেলিয়া মাইগ্রেশন পলিসিতে কী কী পরিবর্তন আসতেছে, স্টুডেন্টদের কী কী পরিবর্তন আসতেছে, যারা ভিসা অ্যাপ্লাই করবে তাদের কী কী পরিবর্তন, যারা অলরেডি এক্সিস্টিং স্টুডেন্ট তারা টেম্পোরারি রেসিডেন্সিতে যাওয়ার জন্য কী কী পরিবর্তন আসতে পারে, বা ফার্দার পিআর অ্যাপ্লিকেশনের জন্য কী কী পরিবর্তন আছে, সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু অলরেডি জুলাই অর্থ বছর চলে আসতেছে, সো অস্ট্রেলিয়াতে যেটাই মূলত রুলসের চেঞ্জ হোক বা কোনো বিল পাস করা হোক, সেটা মূলত জুলাই থেকে শুরু করে, because ওদের একটা ফাইন্যান্সিয়াল ইয়ার জুলাই থেকে জুলাই পর্যন্ত যে শেষ হয়ে যায়। সো নতুন জুলাই মাসে ওরা যদি কোনো রুলস মানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে, তাহলে সেটা নেক্সট জুলাই ওরা এটার মানে বাস্তবায়ন করে। অ্যাকচুয়ালি ওরা এটা প্রস্তাবনা শুরু করতে থাকে আগে থেকেই যে এরকম পরিবর্তন আসতে পারে। এটা মূলত ইমিগ্রেশন লয়ার বা এজেন্টদের কাছে এটা পৌঁছায় দেওয়ার জন্য এই বার্তাটা, যাতে মানুষ প্রিপেয়ার থাকে। আর ইভেন দো জুলাইয়ের প্রথম দিক থেকে ওরা এই রুলটা পাশ করে। অনেক পরিবর্তন আসছে, আমি যদি আপনাদের এক এক করে এক্সপ্লেন করি তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, প্রথমে আমি স্টুডেন্ট থেকে না শুরু করে আমি টেম্পোরারি রেসিডেন্সিটি নিয়ে শুরু করি। টেম্পোরারি রেসিডেন্সি সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছে। 485 যে ভিসা ক্যাটাগরিটা, সেটা হচ্ছে আপনি যখন এখানে পড়ালেখা শেষ করবেন, আপনি যে কোনো কোর্সেই আসেন, আপনি পড়ালেখা শেষ করলে পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিট পান, যেটা মূলত টেম্পোরারি রেসিডেন্সি বলে, টিআর বলে। এটার ক্যাটাগরি হচ্ছে সাবক্লাস 485। এই ক্যাটাগরিতে একটু পরিবর্তন আসছে, একটু না একটু মেজর পরিবর্তন আসছে, মন দিয়ে শুনুন। 485-এ আগে যে কেউ অ্যাপ্লাই করলেই অনলি 6 পয়েন্ট হইলেই হইতো, বাট আইএলটিএসে, হ্যাঁ আপনাদের কিন্তু আবার আইএলটিএস দিতে হবে। আপনাদের যখন এখানে পড়ালেখা শেষ হবে, সাপোজ আপনি 3 বছরের জন্য ব্যাচেলর করতে আসছেন, অলরেডি আপনি বাংলাদেশ থেকে আইএলটিএস বা পিটিই যেটাই দিয়ে আসছেন, এরপর আপনার যখন পড়ালেখা শেষ হবে আপনার আবার নতুন করে আইএলটিএস বা পিটিই দিতে হবে। যদি আপনি আরেকটা ভিসাতে কনভার্ট করতে যান, যেমন টেম্পোরারি রেসিডেন্সি বা পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট, আপনি যেটাই বলেন। সো এটার আগে রিকোয়ারমেন্ট কী ছিল যে অনলি 6, আইএলটিএসে অল ব্যান্ড 6 হলেই আপনি টেম্পোরারি রেসিডেন্সি পেয়ে যাবেন। বাট এখন সেই পরিবর্তন, সেই নিয়মের মধ্যে নতুন একটা পরিবর্তন আসে, সেটা হচ্ছে আপনার 6.5 লাগবে IELTS, no band less than 6 I guess. আইএলটিএসে 6.5 overall, এটা আপনার লাগবেই। আপনি যদি টিআরে যেতে চান তাহলে আপনার এটা লাগবে। আরেকটা বিষয় হচ্ছে, আগে আমরা কিছু কিছু মানে নিয়ম পুরোপুরি চেঞ্জ, যেমন মাস্টার্সের স্টুডেন্টরা নর্মাল সময়ে 3 বছরের জন্য টিআর পেত, আর ব্যাচেলরের জন্য পাইতো 2 ইয়ার্স। বাট ওরা কোভিডের মধ্যে একটা চেঞ্জ করছিল যে অনেকে হয়তো ওভারসিজ যে আটকে গেছে বা এখানে ওইরকম মানে কোভিডের জন্য তো বাসা থেকে বের হইতে পারে নাই, সো ও এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারে না, ও পিআরে কেন কীভাবে অ্যাপ্লাই করবে, এই জন্য অনেকে বাসায় বসেছিল, কোভিডের জন্য কিছু করতে পারে নাই। সো গভর্নমেন্ট এটা কনসিডার করে ওদের সবাইকে 5 বছরের জন্য টিআর দিছে। That means still এই যে নতুন নিয়ম পাশ হওয়ার আগ পর্যন্ত যারা টিআরে অ্যাপ্লাই করছে, সাপোজ এই 1-1.5 বছরের মধ্যে গ্র্যাজুয়েট হয়ে ম্যাক্সিমাম 5 বছরের জন্য টিআর পাইছে। সো এটা ওদের জন্য একটা ব্লেসিং ছিল যে ওরা 5 বছরের টিআর পেয়ে গেছে। বাট আমাদের ক্ষেত্রে কি হয়েছে, এটা এই যে নতুন রুলস বানানো হচ্ছে যে আপনি ব্যাচেলর করেন মাস্টার্স করেন doesn't matter, only 2 years of TR। আপনি টেম্পোরারি রেসিডেন্সি অনলি 2 ইয়ার্স পাবেন, 2 ইয়ার্সের বেশি আপনি টেম্পোরারি রেসিডেন্সি পাবেন না। এখন আরেকটা ব্যাড নিউজ হচ্ছে তাদের জন্য, এটা আসলেই খুবই খারাপ একটা রুলস ওরা বের করলো যে যারা 35 ইয়ার্সের উপরে তারা টিআর অ্যাপ্লাই করতে পারবেন অস্ট্রেলিয়াতে। আপনি স্টুডেন্ট, বাট আপনার বছর 35 বছরের বেশি হয়ে গেছে আপনার বয়স, আপনি আর টিআর অ্যাপ্লাই করতে পারবেন না। এটা জুলাইয়ের 1 তারিখ থেকে ইমপ্লিমেন্ট হবে, অ্যান্ড it's real, এটা কোনো ফেক না। আপনার বয়স যদি 35 বছরের বেশি হয়, যেই দিন আপনি টিআরে অ্যাপ্লাই করবেন, সাপোজ আপনি 34 বছরে আপনার গ্র্যাজুয়েশন শেষ, বাট আপনি 1 বছর অ্যাপ্লাই করতেছেন না, বলতেছেন যে আমি পরে করবো, আপনার ভিসা মেয়াদ আছে স্টুডেন্ট ভিসা, বাট আপনি 35 বছর পার হয়ে গেছে আর ওই দিনই আপনি টিআরের জন্য অ্যাপ্লাই করছেন, হ্যাঁ আপনি এলিজেবল না, আপনি টিআর পাবেন না, আপনি টিআর দিবেন না আপনাকে, সত্যি কথা। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে টিআরের জন্য যারা অ্যাপ্লাই করতেছেন তাদের টিআরের ফিসটাও বাড়ানো হয়েছে। সো আপনারা আগে যেটা করতেন যে একটা নর্মাল একটা র্যান্ডম ফিস দিয়ে নর্মাল যেটা ছিল এটা থেকে একটু ইনক্রিজ করা হয়েছে। আর এইসব কিছু সব কিছুর পিছনে একটাই কারণ, হিউজ লেভেল স্টুডেন্ট ঢুকে গেছে, ওদের এই পরিমাণ থাকার জায়গা নাই, কাজের জায়গা নাই। সো এখন অপোজিশন পার্টি ওদেরকে ব্লেম করতেছে যে এখন আসলে সরকার ক্ষমতায় আছে, সো এই জন্য আসলে ওরা স্টুডেন্ট ভিসা ক্র্যাকডাউন করার জন্য উঠা বইরা লাগছে। সো এগুলো আসলে একটা নতুন স্ট্রিম বের করতে হয় যাতে মানুষ ইন্টারেস্ট হারায় ফেলে আসার জন্য, বা অনেকে যারা এক্সিস্ট করতেছে তারা যাতে চলে যায়, রিজনগুলো হচ্ছে এটা। এখন এই তো টিআর নিয়ে মূলত এটাই ছিল। হ্যাঁ, আর যারা মাস্টার্সের করতেছে রিসার্চের উপর, I think তারা শুধু 3 বছরের টিআর পাবে, 1 বছর এক্সট্রা পাবে তারা তাদের রিসার্চ রিলেটেড কোনো কাজ করার জন্য, I guess. But এমনি নর্মালি ব্যাচেলর মাস্টার্স আপনি 2 ইয়ারের টিআর পাবেন। এটা নিয়েও আরও মানে একটা অনেক বড় একটা ইনফরমেশন আছে, সেটা আমি ভিডিও লাস্টে আলোচনা করব যে আসলে টিআরের পরে কি, এখানে মূলত কি করে মানুষ। আপনি সাপোজ স্টুডেন্ট ভিসা থেকে আপনি টিআর নিলেন, তারপরে আবার কি করে, যদি আপনার পিআর পর্যন্ত আপনি না যেতে পারেন তাহলে আপনি আবার স্টুডেন্ট ভিসায় সুইচ করবেন, বাট এটা এখন আর পসিবল না। এটা নিয়ে ওদের কি বার্তা আমি সেটা ভিডিও লাস্ট টাইম আলোচনা করতেছি আপনাদের সাথে। আসি স্টুডেন্ট ভিসা নিয়ে মূলত যারা হ্যাঁ, এখন আছে স্টুডেন্ট ভিসা নিয়ে। মূলত তারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতেছেন বা বাংলাদেশ থেকে করবেন। স্টুডেন্ট ভিসাতেও অনেক কিছু পরিবর্তন নিয়ে আসছে ওরা, কারণ আমি তো সেটা প্রথমে বললাম যে এখন ওদের হিউজ লেভেলের মাইগ্রেন্ট হয়ে গেছে, ওরা এখন আর নিতে চাচ্ছে না। সো এই জন্য ওরা বিভিন্নভাবে জিনিসটাকে ক্র্যাক ডাউন করার চেষ্টা করতেছে, যাতে করে আপনি আর নতুন করে ভিসা অ্যাপ্লাই না করেন। সো ফার্স্ট যে জিনিসটা আনছে সেটা হচ্ছে, যেমন আগে 5.5-এরও অনেক ভিসা হইতো, 6 পয়েন্টে ব্যাচেলরে ইউনিভার্সিটিতে যাওয়া যেত, 6.5-এ মাস্টার, বাট এখন সবগুলোতেই 0.5 করে বাড়াই দিচ্ছে। তার মানে আপনি 6-এর নিচে অস্ট্রেলিয়াতে কোনো ধরনের ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন না। ইংলিশ রিকোয়ারমেন্ট টেস্টে ওরা এটা পুশ করে দিচ্ছে যে আপনি 6-এর নিচে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন না। তারপর আরেকটা বিষয় ওরা যেটা একটু হার্ড করছে সেটা হচ্ছে যে আপনার জায়গায় একটা ব্যাংক সলভেন্সিটা দেখাইতেন, যে ব্যাংকের ডিটেলস যেটা বলি আমরা, যে আমার ফিনান্সিয়াল সলভেন্সি যেটা, আমি স্টেবল, আমি নিজেকে সার্ভাইভ করার মতো, সেখানের মধ্যে কিছু পরিবর্তন হচ্ছে, প্রায় 70%-এর মতো ইনক্রিজ করছে। যে আপনি আগে যেটা দেখাতেন সেটা থেকে এখন 70% মোর দেখাইতে হবে আপনাকে। এখন এই টিউশন ফিসটা যে দেখাইতে হয়, আমরা তো আসলে এজেন্সির কাছে কখনো প্রশ্ন করি না আপনারা আসলে কীভাবে দেখান। এটা মূলত হচ্ছে আপনার এক বছরের লিভিং কস্ট, এক বছরের টিউশন ফিস। এটা হচ্ছে আপনার ব্যাংকে থাকলেই আপনি আসতে পারবেন, মানে গভর্নমেন্টকে আপনার ফান্ড শো করা লাগে যেটা বলি আমরা, সেটা হচ্ছে $24,750 ছিল আগে, বাট এটার এখন 29,000 সামথিং এরকম করা হয়েছে আর কি। কারণ আপনি বললামই তো যে জিনিসটা ওরা যতটুকু পারতেছে এটাকে হার্ড করার চেষ্টা করতেছে। আগে যেমন জিটি ক্লিয়ার করা লাগতো ইউনিভার্সিটি থেকে যে আপনার ভিসা অ্যাপ্লিকেশন সিইউ নেওয়ার জন্য, বাট এখন আর জিটি নাই, সেটা হচ্ছে জেনুইন স্টুডেন্ট, জিএস করে ফেলছে, জেনুইন স্টুডেন্ট। সো জিটিএ থেকে জিএস এর মধ্যে জাস্ট কিছু পরিবর্তন আছে, not that much, criteria প্রায় সেমই, বাট ওরা এটাকে ফরম্যাট ওয়াইজ করছে যাতে আর কি মানে ওদের স্টুডেন্ট আইডেন্টিফাই করতে ইজি হয়। সাপোজ স্টুডেন্টের গ্যাপ কতটুকু আছে, ওকে আসলে জেনুইন স্টুডেন্ট কিনা, পড়ার জন্য আসতেছে কিনা, এগুলো বোঝার জন্য আর কি ওরা এই প্রসিডিউরগুলো চালু করতেছে। এতদিন যাবত আপনাদের যেটা বলতেছিলাম যে আসলে ওদের গত বছরে 5 লাখের মতন ইমিগ্রেন্ট এই দেশে ঢুকছে, এই বছর ঢুকাচ্ছে অনলি 3 লাখস, নেক্সট ইয়ার এটা হয়তো বা 1.5 লাখ করে ফেলবে। এইভাবে ওরা এটাকে ডিক্রিজ করতেছে। So day by day student visa hard হইতে যাইতেছে। সো আপনাদের এটা কেয়ারফুল থাকতে হবে যে আমি যখনই অ্যাপ্লাই করি আমার ফাইল যেন স্ট্রং থাকে, otherwise it's going to be difficult. এখন অনেকে আমাকে বলে যে ভাই আমি কি ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলর আসবো কিনা, বা আমি ইউনিভার্সিটিতে আসবো, ইনস্টিটিউটে আসবো কিনা, কলেজে আসবো কিনা। হ্যাঁ, একটা আমি আসছি, আমি ইনস্টিটিউটে আসছি, আমি আপনাদের সবার সাথে আলোচনা করলাম, বাট এখন জিনিসটা কইরেন না। আপনারা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন, be careful on that, fund ready রাখেন ঠিক মতো, যেহেতু এরা অনেক হার্ড করে ফেলছে, ওরা দিচ্ছে না উইদাউট এনি রিজন, ওরা দিচ্ছে না। ও আপনি সব কিছু ঠিক আছে, ওরা আপনার জাস্ট ভিসাতে একটা জাস্ট বইলা দিবে যে ওর জেনুইন ইন্টেনশন না, ও এখানে এসে থেকে যাবে, এই জন্য আমি ওর ভিসা রিজেক্ট করে দিছি। সো এটা নর্মাল। যদি আপনার ফাইল স্ট্রং থাকে তখন আপনার নিজের একটা কনফিডেন্স থাকবে যে হ্যাঁ আমি ঠিক আছে, আমি ভিসা পাওয়ার জন্য এলিজেবল। সো এর জন্য কী করা লাগে, যে আপনি আইএলটিএস এর পয়েন্টটা আসলেই বাড়ানোর চেষ্টা করেন। এখন আইএলটিএস না দিতে পারলে আপনি পিটিই দেন বা যেটাই করতে পারেন, বাট আপনি ইকুইভ্যালেন্ট করেন। যেমন অনেকে আছে কম রেজাল্ট করেও বলে একটা চান্স নিয়ে দেখি, এই চান্স নিতে গিয়ে আপনার অনেক টাকা খরচ হয়ে যায়, এন্ড অফ the day আপনি ভিসা পাচ্ছেন না, কারণ এখন তো আরও ডিফিকাল্ট করে ফেলছে, আমাদের সময়টা চলে গেছে। আর কোভিড যখন শেষ হয়েছে তখন যারাই অ্যাপ্লাই করছে, যে কেউ অ্যাপ্লাই করছে তারা ভিসা দিচ্ছে। এখন আপনারা যারা ভিডিওটা দেখবেন এ সময় আপনি স্টেটগুলো দেখেন বিভিন্ন গ্রুপে বা মানুষের কাছে জিজ্ঞাসা করেন যে অ্যাপ্লাই করছে, তার মেজরিটি ভিসা পাচ্ছে না। সো আপনি এই রিস্কটা কেন নেবেন যে আমি সাপোজ আমার আইএলটিএস কিছু পয়েন্ট কম আছে আমি অ্যাপ্লাই করে দিই, আমার ফান্ড রেডি না আমি অ্যাপ্লাই করে দিই, এটা করেন না, এটা আসলে মিথ্যে আশা। অনেকে আছে ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলর আসা পরে যে ফান্ড কম দেখায়, এখানে আইসা স্ট্রাগল করে, কারণ ও 1.5 বছরের মধ্যে ডিপ্লোমা থেকেও চেঞ্জ করতে পারতেছে না, কারণ ও ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলর, ও ডিপ্লোমা অ্যাটলিস্ট না শেষ করে তো ও আর একটা কলেজেও যাইতে পারবেন না। আর এখানে হিউজ লেভেলের টিউশন ফিস থাকে। আমার কাছে বলতেছে ভাই এখন আমি কী করবো, এটা নিয়ে আমি খুবই টেনশনে আছি। সো তখন যা হচ্ছে ডজি এজেন্টের কাছে অস্ট্রেলিয়াতে বা যারাই আছে ওরা একটা কলেজ দেখায় দেয়, একটা সিভি নিয়ে দেয়, এগুলারে এখন ক্র্যাকডাউন করতেছে। So be careful on that. আপনারা যারা ভাবতেছেন যে আমি ইউনিভার্সিটি এসে একদিন ক্লাস না করে আমি ইনস্টিটিউটে চলে যাবো, নতুন একটা সিভি নিবো, এটা একটু ডিফিকাল্ট, এটা করেন না, কারণ যারা একবার ধরবে তারা ধরবেই। সো আপনি ভিসা ক্যান্সেল হইতে পারে এইসব কারণে, কারণ আপনি তো এটা বইলে আসেন না, আপনি এসওপিতে মেনশন করছিলেন যে আমি ইউনিভার্সিটিতে পড়বো, আমি বাংলাদেশের উন্নতি করতে চাই, এখন আসার পরে আপনি একদিনও ক্লাস না করে পরের দিনে আপনি বলতেছেন আমি ইনস্টিটিউটে চলে যাবো, আমি টিউশন ফিস বিয়ার করতে পারতেছি না। সো এটা ডিফিকাল্ট, এটা করেন না। আর এই তো, আর আরেকটা সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা আমি একটু আগে বলতে নিছিলাম যে টিআরের পরে আবার স্টুডেন্ট অ্যাপ্লাই করা যাবে না, এটা নিয়ে একটা রিউমর ছড়াচ্ছে যে যদি আপনি আবার অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে হয়তো বা ব্যাক টু ওভারসিজ যে আবার অ্যাপ্লাই করে আবার আসতে হবে। সো ওভারসিজে গেলে আপনাকে ভিসা দিবে কি দিবে না সেটা ওদের ব্যাপার, কারণ আপনি যখন অস্ট্রেলিয়াতে থাকেন এখানে একটা মজার ব্যাপার আছে। সাপোজ আপনার ভিসা শেষ হয়ে যাচ্ছে, আপনি যে কোনো একটা ভিসাতে, যেমন স্টুডেন্ট ভিসা বা অন্য কোনো ভিসাতে আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনি কিন্তু একটা ব্রিজিং ভিসায় চলে যাবেন, এটা আরেকটা ভিসা ক্যাটাগরি। তার মানে আপনার আর অস্ট্রেলিয়া থেকে বেরোতে হচ্ছে না, যতদিন পর্যন্ত ওই ভিসাটা সাবমিট না মানে অ্যাপ্রুভ না হচ্ছে আপনি এখানে ব্রিজিং ভিসায় থাকবেন। আবার এই ব্রিজিংয়ের আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি যদি ব্রিজিং বিষয় থেকে আবার বাংলাদেশে ট্রাভেলও করতে চান, ব্রিজিং এ ক্যাটাগরি থেকে ব্রিজিং বি ক্যাটাগরি ভিসা নিয়ে আমি আপনার ট্রাভেলও করে আসতে পারবেন। সো এটা একটা মজার জিনিস। এই লুপ হোলটার কারণে মানুষ আসলে অস্ট্রেলিয়া থেকে চলে যায় না। আমরা যে বলি না যে ও গভর্নমেন্ট ওকে বের করে দিতে পারতেছে না, মেইন রিজনটা হচ্ছে এটা যে একটা স্টুডেন্ট ভিসা থেকে আরেকটা স্টুডেন্ট ভিসা বা অন্য একটা ভিসাতে যখন ও সুইচ করে তখন ওকে আর বের করার অপশন থাকে না। বাট গভর্নমেন্ট এই লুপ হোলটা নিয়ে এখন কাজ করতেছে, কারণ এখন ওরা নিয়ে আসতেছে হচ্ছে নো ফার্দার স্টে কন্ডিশন। এটা নিয়ে আমি ট্যুরিস্ট ভিসাতে আলোচনা করছিলাম, আপনারা জানেন এখানে তিনটা কন্ডিশন থাকে, তিনটা কন্ডিশনে নো ফার্দার স্টে থাকে। সো হয়তোবা গভর্নমেন্ট এটাও রিউমার ছড়াচ্ছে যে হয়তো স্টুডেন্ট ভিসাতেও ওরা নো ফার্দার স্টেটা অ্যাপ্লাই করার চেষ্টা করবে, কারণ এটা ডিফিকাল্ট, নো ফার্দার স্টেটা পুরোপুরি ডিফিকাল্ট। তার মানে কি, এমন কোনো ক্যাটাগরি নাই যেখানে আপনি এখানে থাকতে পারবেন। নো ফার্দার স্টে আপনার ভিসাতে যদি একবার কন্ডিশন দেওয়া থাকে, সাপোজ আপনি নতুন একটা ভিসা অ্যাপ্লাই করছেন, গভর্নমেন্ট দেখতেছে যে আপনি জেনুইন স্টুডেন্ট, আপনি শুধু স্টুডেন্ট ভিসা থেকে স্টুডেন্ট ভিসা কনভার্ট করতেছেন, আপনি নিজেকে স্কিল করতেছেন, আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতেছেন না, হয়তোবা নেক্সট কোনো ভিসা অ্যাপ্লাইয়ের সময় গভর্নমেন্ট আপনার ভিসা দেখে বলে দিবে নো ফার্দার স্টে সাবমিট করে দেবে। সো ওই ভিসাটা তো আপনি পেয়ে গেলেন, বাট ভিসার মধ্যে কন্ডিশন আছে নো ফার্দার স্টে, তার মানে ওই ভিসাটা যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত থাকতে পারবেন। এরপরে what ever happen আপনি এখানে আর থাকতে পারবেন না, you have to go back for your overseas, আপনি ওভারসিজ যেতে হবে, তারপর আবার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। সো এই তো ডে বাই ডে এটা খুবই ডিফিকাল্ট হইতেছে। হয়তো আমার ভিডিও শুনে অনেকে আমার গালি দিবেন কতক্ষণ পরে যে ভাই আপনি শুধু ডিমোটিভেট করেন। আমি আপনাকে কেন ডিমোটিভেট করবো? এখানে যে বিষয়টা হচ্ছে আমি আপনার সাথে সেটা এক্সপ্লেন করতেছি। এখন আপনার এটা শুনতে ভালো না লাগলে আপনি শুনেন না, বাট হ্যাঁ এটা সত্যি। বা আপনার কোনো রিলেটিভস বা কেউ যদি এখানে থাকে বা আপনার কাছে ওয়েবসাইট আছে, অনলাইন আছে, আপনি একটু জাস্ট ঘাটাঘাটি করেন। ইভেন আমি সবগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব যে আমি যেগুলো ইনফরমেশন দিলাম এগুলো সত্যি কিনা, আপনি নিজে যাচাই করে দিতে পারবেন অস্ট্রেলিয়ান হোম অ্যাফেয়ার্সের ওয়েবসাইট থেকে। বাট এটা ডিফিকাল্ট। সো যারা এখন নতুন অ্যাপ্লাই করতেছেন বা নতুন আসার চিন্তা করতেছেন, কারণ এটা শুধু অস্ট্রেলিয়াতে এরকম না, পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটা হয়ে গেছে। কারণ কোভিডের মধ্যে ওরা যে ধাক্কাটা খাইছিল, সো এটা রিকভারির জন্য ওরা মূলত এই কাজটা করছে যে যে কোনোভাবে পারছে স্টুডেন্ট বা যে কোনো ওয়ার্কার নিয়ে ওদের ইকোনমিটা দাঁড়া করাই ফেলছে, কারণ হিউজ পরিমাণ টাকা ঢুকছে। এরপরে এখন তো এখানকার রেসিডেন্ট যারা আছে ওরা বলতেছে আমাদের চলাফেরা কষ্ট হয়ে যাচ্ছে এত মানুষের জন্য, আমাদের রেন্টাল ক্রাইসিস, কারণ এগুলা ইকোনমিটা খুবই মানে টাকা সার্কুলেট করে যেহেতু চলে, যেহেতু নতুন স্টুডেন্ট না নিলে আবার ওরা রিসেশনে পড়ে যাবে ইকোনমিক্যালি। সো এইসব ব্যাপার চিন্তা করে আর কি এখন স্টুডেন্ট ভিসাটা হার্ড করতেছে। সো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর যারা অ্যাপ্লাই করেন একটু মাথায় খাটাই করেন, কারণ আর ইনস্টিটিউটে করেন না প্লিজ, ইনস্টিটিউট কলেজ এগুলোতে অ্যাপ্লাই করেন না আপনি যদি ভিসা নিতে চান, কারণ ওরা এখন এখানেই এগুলাকে ক্র্যাকডাউন করতেছে যারা আসলে dodgy provider, like study provider, যারা আসলে কিছু টাকার বিনিময়ে আপনাকে একটা কোর্স বিক্রি করতেছে, আপনি একটা স্টুডেন্ট ভিসা হোল্ড করাইতেছে। সো বেটার আপনি একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন, যদি সিডনিতে আসেন ইউটিএস অ্যাপ্লাই করেন, স্টিল ভিসা পাচ্ছে ইউটিএস থেকে পোলাপান। আর ভালো ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, কারণ যেখানে বেশি টিউশন ফিস গভর্নমেন্ট চিন্তা করে যে এখানে আমার একটু বেশি লাভ হচ্ছে, ও আমাকে বেশি টাকা প্রোভাইড করতেছে। সত্যি কথা, এটাই বাস্তব। আপনি কি পড়ালেখা করতেছেন এটা কি আরো মাথা ব্যথা নেই, কারণ ওদের যদি কোনো একটা স্কিল লোক শর্টেজ হয় ও ওভারসিজ থেকে নিয়ে আসবে তারাই পার্মানেন্ট রেসিডেন্সি বানায়। আপনার এটা নিয়ে চিন্তা করতে হবে না। আপনি এখানে আসবেন শুধু অড জব করার জন্য, এখানে অড জব করবেন, গভর্নমেন্টকে শেল্টার দেবেন। বাই this time আপনি যদি নিজেকে স্কিল বানাতে পারেন তাহলে আপনি ভালো পর্যায়ে যাবেন, না হলে এভাবেই চলতে থাকবে। এই তো আমি একটা কিউএনএ সেশনের জন্য আমি একটা কমিউনিটি পোস্ট আপলোড করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমিগ্রেশন রিলেটেড বা স্টুডেন্ট ভিসা রিলেটেড বা কেমনি কি, তাহলে অবশ্যই কমেন্ট করেন, এটা নিয়ে নেক্সট ভিডিওটা হবে ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতেছেন, এসওপিটা প্রপার লিখেন, কারণ এসওপির উপরে অনেকটা ডিপেন্ড করে স্টুডেন্ট ভিসা। সত্যি কথা যে আসলে আপনি কীভাবে কনভিন্স করতেছেন। অনেক সময় আপনি এত সুপারফিশিয়াল জিনিসপত্র লিখে ফেলেন যে বুঝেই ফেলে যে আসলে আপনি এটা বানোয়াট কথাবার্তা বলতেছেন। যেটা একটু রিয়েলিটি সেটা ফেস করাই বললেন, যেটা আসলে লজিকে মানানো যায় সেটা বলার চেষ্টা করেন, এই তো। আর স্টুডেন্ট বিষয় এই জিনিসগুলো পরিবর্তন আসতেছে, so be careful about that. আসার পরে যে আরেকটা জিনিস চেঞ্জ করে ফেলবেন এটা একটু difficult, be careful on that. কারণ আপনার যদি ভিসা ক্যান্সেল হয় আপনার প্রবলেম হবে, অন্য কারো প্রবলেম হবে না। যে এজেন্ট আপনাকে ভিসা ক্যান্সেল করাইছে বা যার থ্রুতে আপনি চেঞ্জ করছিলেন তার কিন্তু কোনো প্রবলেম নাই, প্রবলেম হবে সম্পূর্ণ আপনার। সো এটা নিয়ে আপনি কেয়ারফুল থাকেন। আর যদি আপনার ফাইন্যান্সিয়ালি ওই পরিমাণ স্টেবল না হন, আপনি করেন না, টাকা ম্যানেজ করার চেষ্টা করেন, কারণ একটু ডিফিকাল্ট। আর আসার পরে যে সাথে সাথে কাজ পেয়ে যাবেন এরকমও না, আপনাকে কিন্তু সার্ভাইভ করতে হবে। সো এইসব বিষয়গুলো মাথায় রেখেন, কারণ না হলে পরে দেখবেন ক্র্যাক হয়ে গেছেন। কারণ এখানে যে যান্ত্রিক জীবন, আপনার টাকা না থাকলে আপনি রেন্ট দিতে না পারলে পরে আপনার ল্যান্ডলর্ড আপনাকে বলবে বাসা থেকে বেরিয়ে যেতে। So be careful on that. আর হ্যাঁ, আর একটা জিনিস, যারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন তারা ইন্টারভিউর জন্য প্রিপেয়ার থাকেন, হয়তো বা ইন্টারভিউ নিতে পারে। এটা ইমিগ্রেশন না নিলেও আপনাকে আপনি যে ইউনিভার্সিটি থেকে নিবে সো ও জিএস এর জন্য আপনাকে ফোন করতে পারে। সো এই বিষয়গুলো মাথায় রাখেন। আর প্রপার আইএলটিএস এর রেজাল্ট ছাড়া অ্যাপ্লাই করেন না, এই তো। আর টিআর এর বিষয়গুলো তো আমি আপনাদের বললামই, ডে বাই ডে জিনিসগুলো একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সো এই তো আল্লাহ ভরসা, আপনারা অ্যাপ্লাই করতে থাকেন, যার রিজিকে আছে সে তো আসতেই পারবেন ইনশাআল্লাহ। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের অন্য কোনো কিছু জানা থাকলে আমাকে জানাবেন ইনশাআল্লাহ, নেক্সট কোনো ভিডিওতে আবার আলোচনা করবো। সো বাই that time আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।